গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? sayan Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে যেখানে গেছিলাম সেখানে হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছিল, তো সেইখানে গিয়েছিলাম। এই যে দেখো, এটা হচ্ছে ফেরার পথে। দেখো এখন আমরা রেডি সেডি হয়ে পৌঁছে গেছি। আর আজকে উদ্বোধনী সঙ্গীত শুরু হয়ে গেছে, দিয়ে নিয়ে আর সবার বক্তৃতা শুরু হয়ে গেছে। তো শাড়ি পরে গিয়েছিলাম, যাওয়ার সময় কোনো টোটো পাচ্ছিলাম না, এই কারণে টেনশনে আর ভিডিও করা হয়নি, টাইমে পৌঁছাতে পারবো কি না পারবো। আর ওদের সবাইকে স্টেজে ডেকে নেওয়া হয়েছিল, যত যা ছেলে পেয়েছিল ছেলেমেয়েরা সব স্কুলের। তো দেখো আর সঙ্গে থাকো পুরো ভিডিওটা।
দিতে হবে। যদি ন্যাশনাল জিততে হয় তাহলে একটা কমিটমেন্ট তোমরা করছো, তাই তো? মাথা নাড়ছো? হ্যাঁ। এই 2 মাস একটা জিনিস কম ইউজ করতে হবে। কোন জিনিসটা? না না, কোনটা? হ্যাঁ, কে বললো? ওকে সামনে নিয়ে আসো, ওকে সামনে নিয়ে আসো, ওকে সামনে নিয়ে আসো। ও একদম দামি কথা বলেছে, ঠিক। হ্যাঁ, ও একদম বুঝে গেছে। কে আছেন প্যারেন্টস? আচ্ছা স্যার, মোবাইল কম ইউজ করে না বেশি ইউজ করে? বেশি করে, তাই তো? ওই জন্য আগে বলেছে। তো মোবাইল যে আছে এটাকে কত গ্রাম ইউজ করতে হবে? 50 গ্রাম।
Alisha Rahman.
ওকে, তোমরা স্যারের কাছ থেকে ফর্ম আর জার্নালটা নিয়ে নেমে যাও। এক এক করে সামনের লাইন যারা আছে, সবাই না যাও।
এই তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক এক করে সবাইকে আমি এক এক করে লাইন করিয়ে দেবো এক এক মিনিটে। এই তোমরা আসবে না, দাঁড়াও, আমি সামনের লাইনটাকে করিয়ে দিই সবাইকে। গার্জেনদেরকে বলবো যে আবার দাঁড়াও, সবার হবে, সবার হবে। ওকে, এবার আপনারা ছবি তুলে নিন সামনের লাইনে যারা আছেন। আবার তোমাদের ছবি তোলাবো তো, ছবি তোলাবো। ওকে,
সুন্দর একটা পরিবেশ, এদের একটা হাততালি দেন একটু। আশা রাখবো আরো বড় প্ল্যাটফর্মে তোমরা যাও, তোমরা আমাদের মুখোজ্জ্বল পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের নাম আরো মুখোজ্জ্বল করো, এই আশা রাখবো। আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল তোমাদেরকে।
Thank you. চলো কমপ্লিট। নামিয়ে দিই।
আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
এই সবাই ছবি উঠেছে? এই তোমারটা ঢেকে যাচ্ছে।
এই ছিল আজকের ভিডিও, আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।